বন্ধুরা, সম্প্রতি কলকাতা হাইকোর্টের এক নজিরবিহীন নির্দেশে সমগ্র রাজ্যের এমসি রিক্রুটেড যে শিক্ষকরা রয়েছে, ম্যানেজিং কমিটি রিক্রুটেড যে শিক্ষক শিক্ষিকারা রয়েছে, তারা এক চরম সমস্যার সম্মুখীন হয়েছে। প্রত্যেকে নয়, তবে প্রচুর সংখ্যক শিক্ষক শিক্ষিকা আজ একটি বড় সমস্যার সম্মুখীন। আজকে বিশেষ করে তারা যখন স্কুলে গিয়ে যে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, তার মধ্যে একটি ডকুমেন্টস ছিল প্যানেল অ্যাপ্রুভাল কপি। বন্ধুরা, আপনারা জানেন ম্যানেজিং কমিটি বাম আমলে রিক্রুটারের দায়িত্বে ছিল। এই ম্যানেজিং কমিটি যে রিক্রুটমেন্ট করতো সেটা কিন্তু সম্পূর্ণ ছিল ভাইভার উপর বেস করে, অর্থাৎ মৌখিক পরীক্ষার উপর বেস করে এবং একাডেমিক নাম্বার, সেই অনুযায়ী তাদের প্যানেল তৈরি হতো। সেই প্যানেলের প্রথম যে থাকতো সেই প্রথমকে কিন্তু আজকে তখন রিক্রুট করা হয়েছে। সেই প্যানেলের কপি ডিআই অফিসে অ্যাপ্রুভ করাতে হতো। সেখানে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলের সিগনেচার থাকতো। কোন ব্যক্তি কোন ব্যক্তি সেই প্যানেলে পরীক্ষা দিতে এসেছিল, তাদের শিক্ষাগত যোগ্যতা কী ছিল, তারা কত মার্কস পেয়েছিল, এই সমস্ত কিছু কিন্তু নথিভুক্ত থাকতো সেই প্যানেল অ্যাপ্রুভাল কপিতে, যেটাকে মেন চাকরির ভিত বলে ধরে নেওয়া হচ্ছে তৎকালীন এমসি রিক্রুটেড শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে। সেই চাকরির ভিত কিন্তু আজ নড়বড়ে। সম্প্রতি বিচারপতি বিশ্বজিৎ বসু স্যারের নির্দেশে যে নজিরবিহীন সমস্যার সৃষ্টি হয়েছে তা হচ্ছে, বিগত 30, 32, 35 বছর ধরে যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে প্যানেল অ্যাপ্রুভাল কপি একজন ক্যান্ডিডেটকে ক্যান্ডিডেট কপি অনেক ক্ষেত্রে দেওয়া হয়নি। অনেক ক্ষেত্রে ম্যানেজিং কমিটি নিজের স্কুলের দায়িত্বে সেটা রেখে দিয়েছিলেন এবং এই দীর্ঘ সময়ে স্কুলের কাগজপত্রের কিছু কিছু ক্ষেত্রে এবং সেই সংখ্যাটা কিন্তু অনেক বেশি। আমরা এখানে শিক্ষকের কথা বলছি, কিন্তু আমার জানা প্রচুর গ্রুপ সি, গ্রুপ ডি candidate যাদের কিন্তু এই প্যানেল অ্যাপ্রুভাল কপিটা মিসিং, তাদের ক্ষেত্রে তারা পাচ্ছে না এবং প্রচণ্ড রকম হতাশায় এবং দুশ্চিন্তায় সময় অতিবাহিত করছেন। বন্ধুরা, এই রকম এক কঠিন পরিস্থিতিতে তাদের ক্ষেত্রে বাঁচার কি রাস্তা আছে তা কিন্তু পরিষ্কার নয়। তবে বিশেষজ্ঞদের মতে, শিক্ষাবিদদের মতে যে ওই সময় প্যানেল অ্যাপ্রুভাল কপি যদি মিসিং থাকে তাহলেও আরেকটি কপি থেকে যাওয়ার কথা, যে কপিটি হচ্ছে রেজলিউশন খাতা, অর্থাৎ যে টিচার বা গ্রুপ সি বা গ্রুপ ডি তারা স্কুলে জয়েন করছেন, সেই জয়েনিংয়ের সময় তাদের একটা রেজলিউশন করা হয় ম্যানেজিং কমিটি দ্বারা যে ফাইনালি যে প্যানেল করা হলো সেই প্যানেলের সারমর্ম দিয়ে এতজন এসেছিলেন, তার মধ্যে এই ক্যান্ডিডেটকে যোগ্য হিসেবে নির্বাচন করা হয়েছে, এই রকম একটা রেজলিউশন কপি। সেই রেজলিউশন কপিতেও কিন্তু উল্লেখ থাকে যে প্যানেল কাদের কাদের ছিল, প্যানেলে কে ফার্স্ট হয়েছে, কাকে সিলেক্ট করা হলো, এই টোটাল ডিটেলস কিন্তু দেওয়া থাকে। সেক্ষেত্রে রেজলিউশন কপির জেরক্স যদি আপনারা থাকে, সেটা যদি আপলোড করেন, তবে আপাতত কিছুটা স্বস্তি মিলতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের আরেকটা কথা বলে রাখি, এসএসসি রেকমেন্ডেশন কপি হারিয়ে ফেলেছেন এই রকম শিক্ষক শিক্ষিকার সংখ্যাও কিন্তু খুব একটা কম নয়। এসএসসি রেকমেন্ডেশন কপি স্কুল থেকে পাওয়া যাবে। স্কুলে যদি না থাকে, এমনও খবর আসছে যে স্কুলে রেকমেন্ডেশন কপিও নেই, ক্যান্ডিডেটের কাছেও নেই, সেক্ষেত্রে রেকমেন্ডেশন কপি ডিআইয়ের কাছে থাকবে, কিন্তু সেখান থেকে পাওয়া খুব কষ্টসাধ্য ব্যাপার। তো বন্ধুরা, এইরকম এক কঠিন অচলাবস্থার সৃষ্টি হয়েছে। দেখতে থাকুন কি থেকে। বন্ধুরা, শিক্ষা দপ্তর নিশ্চয়ই এই বিষয় নিয়ে চিন্তাভাবনা করবেন এবং সহানুভূতির সঙ্গে বিষয়টি লক্ষ্য করবেন। যারা সিনিয়র টিচার রয়েছেন, 2-1 বছরের মধ্যে বা 2-1 মাসের মধ্যে রিটায়ার করবেন, তাদের কাছে কিন্তু এটা বজ্রপাতের মতো ঘটনা। তো ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিও।